Hey guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের সাথে ওই ভিডিওতে সব কিছু শেয়ার করেছি, কিন্তু আম গাছগুলো শেয়ার করা হয়নি। এই যে আমাদের আম গাছ, হিমসাগর আম গাছ, অবশ্য আমার বাবার বাড়ি। তো এই যে দেখতে পাচ্ছ কত পরিমাণে ফলেছে, দারুণ দারুণ এতগুলো আম ফুলেছে না। হিমসাগর আম তোমরা তো জানো কতটা টেস্টি হয়। আর এই যে কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছে মাত্র শুধু দুইটা কাঁঠাল ধরেছে, একবারে চালের উপরে, আমাদের টিনের ঘরে চালের উপরে আম গাছটা। তো এই যে কাঁঠাল গাছ, এদিকে কাঁঠাল, ওই কাঁঠাল গাছটা হলো আমার কাকুর। আর এই যে আম গাছ, সেখানে দুইটা আম গাছ আছে, একটা কাঁচাতেই একটু টক নেই আর একটা এমনি। আর ওই দিন যে পড়েছিল আমগুলো দেখাইছিলাম তো, ওই গাছটা এটা, আর ওই সাইডেরটা হলো কাঁচাতেই একটু টক নেই। আর ওদিকে তাল গাছে তাল ধরেছে, দেখতেই পাচ্ছ। ওই তাল গাছগুলো আমাদের না, আমাদের পাড়ার, তো দেখতে পাচ্ছ এগুলাই। তো এখন তারপরে চলে এসেছি বাড়ি, আজকেই বাড়ি চলে আসলাম বিকেলবেলায়। তো বাড়িতে এসে দেখতে পাচ্ছ ঘরের কি অবস্থা। তো আমি এখন কাপড়গুলো ভাঁজ করছি, বিছানা তো চেঞ্জ করে নিয়েছি আসার সাথে সাথে। আর আর এই যে আম কি কি নিয়ে এসেছি তোমাদেরকে দেখাবো আমার বাবার বাড়ি থেকে। এই যে আম নিয়ে এসেছি, হিমসাগর আমগুলো, একবারে গাছে পাকা আম, গাছ থেকে পড়া। এত পরিমাণে আমগুলো পড়ছিল না ঢিপ ঢাপ করে, কি বলবো, আম কুড়াতে যা মজা লাগে না, দারুণ। তো এই যে এখন আমগুলো ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি আমি। আর কি কি এনেছি সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই যে ভেন্ডি নিয়ে এসেছি, পাট শাক তোলার টাইমই হয়নি আজকে, মানে আসতে চাইনি, আরও দু একদিন থাকতে চেয়েছিলাম কিন্তু চলে আসলাম কিছু একটা কারণবশত। আর এই যে চিড়া দিয়ে দিয়েছে মা, আবারও চিড়া দিয়ে দিয়েছে, এর আগে তো দিয়েছিল খেয়ে নিয়েছি, আবার দিয়েছে, মায়ের মন বুঝতেই তো পারছো। তারপরে দিন সকালবেলায় গুড মর্নিং গাইস, তো সকালবেলা এটা, তো আমি সকালবেলায় ব্রেকফাস্ট বানাচ্ছি, দেখতে পাচ্ছ ম্যাগি, কাঁচা ম্যাগি, এখন তো ভাজা ম্যাগিও বাড়াইছে। তোমরা খেয়েছো কি না, কে কে খেয়েছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভাজা ম্যাগিগুলোও কিন্তু টেস্ট খেতে, কাঁচা ম্যাগিগুলোও টেস্ট। আর আমার ম্যাগি তো সব কিছুই ম্যাগি ভালো লাগে, ম্যাগি হলে হলো। আর এই যে এখন দুপুরবেলায় চলে আসলাম রান্না করতে। এখন পেঁয়াজগুলোকে আমি ভাজা ভাজা করে নিচ্ছি, রান্না করব মাছ, ঝিঙে আলু দিয়ে মাছ রান্না করবো। এদিকে ঝিঙে আলু কেটে নিয়েছি, আর এদিকে মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে চারটা কাঁচা লঙ্কা আর জিরা মশলা ভেজে নিয়েছি। আর এখানে ঢেঁকি শাক ভাজা, আর এদিকে ভেন্ডি ভাজা, আর মাছের ডিমের, মাছের মধ্যে ডিম ছিল তো ডিমটা পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। আর এই যে আমি দিয়ে দিলাম কড়াইতে ঝিঙে আলু, এখন এটাকে কষাবো। একবারে সিম্পল রান্না। আর দেখতে পাচ্ছ এখানে আলু ছুলে রেখেছিলাম, ভাতের মধ্যে দেবো। ভাত তো পরে রান্না করি আমি, যেহেতু ভাতটা আগে রান্না করে ঠান্ডা হয়ে যায়, তরকারি ঠান্ডা হলে কোনো ব্যাপার না, তরকারি গরম করা যায়, ভাতও গরম করা যায়, কিন্তু তরকারিটা গরম করতে সুবিধা হয়। আর এই যে মাছের তরকারি হয়ে গেছে। আর এদিকে আমার দুধ জাল দেওয়া হয়ে গেছে। আর এই যে আরেকবার দেখে নাও, ঢেঁকি শাক ভাজা, মাছের ঝোল, আর এই যে ভেন্ডি ভাজা, ওদিকে ডিম, ডিমগুলো আমি রান্না করতে করতে অনেকগুলো খেয়েও নিয়েছি, ওগুলো আমার বরের জন্য আছে। আর এদিকে ভাত, রাইস কুকারে ভাত করেছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে আমার রান্নাগুলো। তারপরে দুপুরবেলা আজকে আমি সব কিছু কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, বুঝতেই পারছো। আর এখন না কয়েকদিন ধরে রোদ্রু দিচ্ছে না, তার জন্য ঘরের মধ্যেই জামা কাপড় মেললাম। কোথায় মেলবো বলো তো, যেগুলো শুকাইছে ওগুলো ভাঁজ করে নেবো। তো চলো এক এক করে ভাঁজ করে নিই শুকনোগুলা। এই কয়েকদিন ধরে কী যে হয়েছে, রৌদ্রগুলো দিচ্ছেই না ঠিক মতো। এই বিছানাটা আগে পাতা ছিল, এটাকে তুলে একবারে ধুয়ে নিলাম আজকে, কালকে তুলেছিলাম অবশ্য। নয় দিন থাকলাম টোটাল বাপের বাড়ি, আর একদিন তোমাদের সাথে শেয়ার করলাম ব্লগ। কি বলবো বলো, বাপের বাড়ি গেলে তো একদমই অলস হয়ে যায়, কিচ্ছু করার ইচ্ছা করে না। চানটা করেছি করি জানো, বিকেল চারটার সময় চান করি, এত পরিমাণে অলস আমি হয়ে যাই ওখানে। আর এখানে আমি তো সকাল সাতটায় চান হয়ে যায়, কোনো দিন আটটায়, কোনো দিন নয়টায়, দশটার আগে তো চান হয়েই যায় এখানে আমার। আর ওখানে আর কি বলবো, খাওয়াটাও আলস অলস লেগে যায়, কাজ যে কী করবো এরকম হয়ে যায়। তার জন্য কিছু কিছু ভিডিও করে রেখেছিলাম, তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করে দিলাম এর আগের ব্লগটা। আর বাড়িতে এসে দেখতে পাচ্ছ কত পরিমাণে কাজ করতে হচ্ছে। কি করব বলো বন্ধুরা, করতেই হবে, নিজের কাজ নিজেকেই করতে হবে, কি আর করে দিবে বলো। তো এক এক করে ভাঁজ করে আলনার মধ্যে রেখে দিচ্ছি। আর এটা হলো শাড়ি, সাদা শাড়ি, এটাও ধুয়ে নিলাম। এটা এক জায়গায় পরে গেছিলাম, ধোয়া হয়নি তো একদিন, ওই জন্য এটাও সাথে ছিল, এটাকেও ধুয়ে নিলাম। আর এই শাড়িটা এত পরিমাণে বড়, কত বড় শাড়ি, অনেক বড় শাড়ি, কি বলবো, মনে হয় পনেরো হাত, পনেরো হাত হয়ে যাবে এই শাড়িটা, অনেক বড়। দেখতে পাচ্ছ অন্য শাড়িগুলো এরকম করে দুইবার করে ধরলে হয়ে যায়, আর এই শাড়িটা দেখছো তিনবার করে ধরে ভাঁজ করতে হয় এরকম করে। অনেক বড় শাড়ি, শাড়িটা কিন্তু খুব সুন্দর, মানে মোটা আছে কাপড়টা, আর খুবই সফট, খুবই সফট, এত পরিমাণ সফট কি বলবো। এই শাড়িটা আমি নিয়েছিলাম এখান থেকেই, আমাদের বাজার থেকেই নিয়েছি। এই শাড়িটা কিন্তু পরে খুব আরাম আছে, খুবই সফট, মানে ধুতিগুলো যে হয় না, বয়স্ক মানুষগুলো যে পরে ধুতি, ওরকম ধুতিগুলো তাও তো কোনো সময় মানে শক্ত বেরোয় যায়, এটা কিন্তু একবারে নরম। আর একবার আমি এবার পয়লা বৈশাখে শাড়ি নিয়েছি তিন হাজার নাকি, একদমই ভালো না গো, কি বলবো, এত পরিমাণে কিচকিচ করে, ফিনে, শরীরের মধ্যে মনে হয় ফিনছে, কি বলবো, পরে শান্তি নাই, দামি শাড়ি পরে শান্তি নাই।
তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় কাপড় ভাঁজ করা হয়ে গেল, আর দু একটা আছে। তো আর এই যে কাপড় ভাঁজ করা হয়ে গেছে, আর এগুলো তো শুকায়নি, এই যে সব মেলে দিয়েছি ঘরের মধ্যে কেমন করে, কি করবো বলো, এক জায়গায় রাখলে তো আবার গন্ধ করবে। তারপরে আমি চলে আসলাম বিকেলবেলায় একবারে চারটার সময় একটু আমাদের দোকানে ঘুরতে। আর এই যে বর এদিকে আলমারি বানায় রাখছে, অর্ডার আছে এগুলা। এদিকে খাট রং করছে, এই খাটটা নিয়ে যাবে কিছুদিন পরে। এখন তো আষাঢ় মাস জানো, বিয়ে লগন আছে কতগুলা। বক্স খাট এখন সেটিং করে দেখছে ঠিকঠাক হয়েছে কি না, কেমন লাগছে অবশ্যই বলবে খাটের ডিজাইনটা। আর একবারে রাত্রেবেলায় চলে এসেছি। আমার বোন নিয়ে আসলো মোমো, এক প্লেট এনেছিল, তো আমার ভাস থেকে দিলাম মোমো আর স্যুপ, এখন আমি খেয়ে নিব। তো রাত্রে ডিনার দুপুরে যেগুলো হয়েছিল ওগুলোই খাওয়া হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা।